Hello guys, সকালে আমি ছেড়ে দিয়েছি কবুতর, তারপর বসে যাচ্ছি এখন জাস্ট কবুতরের অ্যাক্টিভিটিসগুলো দেখতেছি। ওই কবুতরটা এসে বসে গেছে আমাদের এখানে। সো ভিডিও স্টার্ট করে দিলাম, আপনাদেরকে দেখাচ্ছি আর কি, সুন্দর মাশাআল্লাহ। সো তাদেরকে খাবার পানিগুলা দিয়ে স্টার্ট করে দিব। তারপর আজকে কবুতর বাজার আছে, কবুতর বাজারে যাব, কি কবুতর পাওয়া যায় আজকে, নিতে পারে কিনা দেখাবো আজকে আপনাদেরকে। ওকে, সো স্টার্ট। আমি কিন্তু আজকে কবুতর বাজারের পরে কিন্তু একটি কবুতর খামারে যাব, যেটি দেখতে পাচ্ছেন। এখানে গিয়ে আমি কবুতর দেখব, দেখা যাক এখান থেকে নেওয়া যায় কিনা, ওটা তো অবশ্যই লাস্টে দেখতে পাবেন। এবং অবশ্যই জেনে রাখুন এখানে কিন্তু ককা কবুতর আছে। সো ককা কবুতরগুলো দেখতে যাচ্ছি আমি নেওয়ার জন্য। সো গাইস, চলে আসছি কবুতর বাজারে, আর দেখতে পাচ্ছেন এখানে এই কবুতরগুলো আসছে, যেগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর, সিরাজি কবুতর দেখা যাচ্ছে অনেক বেশি বেশি। তাছাড়া প্রত্যেক বাজারে কিন্তু খরগোশ থাকেই থাকে। এখানে দেখতে পাচ্ছেন খরগোশ জোড়া নিয়ে আসছে মাশাআল্লাহ, আর এক জোড়া এখানে আছে, দুইটা দুই কালারের, সুন্দর আছে মাশাআল্লাহ। তাছাড়া দেখেন কবুতর বাজার আজকে সোমবার হলেও মানুষ দেখা যাচ্ছে মোটামুটি, কবুতরও মোটামুটি আসছে। তাছাড়া দেখতে পাচ্ছেন বাজরিগার পাখি আসছে সুন্দর, এদিকেও আছে এক জোড়া সুন্দর মাশাআল্লাহ। এখানে মোটামুটি দেশি কবুতর দেখা যাচ্ছে দুই তিন জোড়া। এখান থেকে তেমন ভালো কবুতর আমার লাগতেছে না, সে কারণে আমি নিচ্ছি না। তাছাড়া দেখেন মানুষ কিন্তু কেনা বেচা করতেছে। সো এখানে দেখেন লক্কা এক জোড়া আসছে, ওটাও দেখলাম আমি। এই জিনিসটা গোগো, দুইটা গোগো পাখি আসছে। গোগো পাখি আগে বাজারে একদমই আসতো না এই বাজারে, কিন্তু এই বাজারে এখন অনেক অনেক গোগো পাখি দেখা যায়। সো দেখতে পাচ্ছেন এখানে দুইটা নর অনেক অনেক সুন্দর করে ডাকতেছে মাশাআল্লাহ, সুন্দর দুইটা নর গাইস, সাদা কালারের। আর এই জিনিসটা আমি ভিডিও করতেছিলাম অনেকক্ষণ যাবত, সুন্দর লাগছে সে কারণে আপনাদেরকেও দেখালাম। আর দেখতে পাচ্ছেন এখানে লাল কিং দেখা যাচ্ছে সুন্দর। আর হ্যাঁ, এখন বাজার জমজমাট হচ্ছে, আলু বিক্রি হচ্ছে এখানে। এগুলো হচ্ছে বীজ আলু, মানে বীজ আলু বিক্রি হচ্ছে এখানে অধিক মাত্রায়, এগুলা চাষ করার জন্য এইগুলা এই মুহূর্তে বিক্রির সিজন। সো গাইস এখানে অনেক অনেক বীজ আলু আসছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে দেখা যাচ্ছে। সো এগুলা বিক্রি হচ্ছে, অধিক মাত্রায় বিক্রি হচ্ছে। সো গাইস আমাদের পছন্দের কবুতর পেলাম না, এখন আমি চলে যাচ্ছি একটি কবুতর খামারে। আপনারা তো জানেন আমি কোন খামারের কথা বলতেছি, ওটা সম্পর্কে তো আমি আপনাদেরকে ইন্ট্রোতে বলে দিয়েছি। এখন চলে যাচ্ছি গাইস দেরি না করে বাজার থেকে ওই কবুতর খামারে। আর দেখতে পাচ্ছেন ওয়েদার কিন্তু অনেক সুন্দর, আর রোদটা দেখেন অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, যেখানে যাচ্ছি গ্রামটাও অনেক সুন্দর।
হইতো জানাই না।
কত বেশি বেলায় দেবে আজ একমধ্যে চলে জানুয়ারি আর ভাই সরা দেবো দি নলিবে ফাইল দিন এবার হসপিটাল আর দি সাইড না নেই।
হুম
হ্যাঁ দূর থাকবো হয়তো আবার আলি এর বছর আমি লিখে ভাবছি
হুম
এই যে আছে করা আছে একবার।
দিলে হবে। তারপর ঘর আছে জানবি।
আচ্ছা এটা
আচ্ছা,
এবারে সাহস বেশি বেলা বেশি ভালো করে
ইবে তো হাইবে না
এবার লেবে জোড়া তো বাচ্চা হয়েছে জি ইয়া ডিম ফাটিব তো যে বা ওই নিচে তাকে বেশি সাহস এবার তো সাহস আছে শোনা
ইদুনো।
হুম এ ফারে এবার ফারে দিবে, এবার ডিম ফাড়লে দুর্বল হয়ে যায়, কিন্তু বেশি দুর্বল হয়ে যেত।
হ্যাঁ সব বেশি ফেলে দিয়া বাকুর হয়ে যাবে ডিম ফাটিবে চিলার ফারিবে ফারিবে বেশি ফেলাই দি।
সেটা ফারিবে লাস্ট সংযোগ বেশি বেলায় কিছু করিবার নাই, দুর্বল হয়ে যায় ডিম।
আরে তো বাচ্চা হই না।
হ্যাঁ বাচ্চা গেলে আবার ডিম ফাটিয়ে দেয় বাকুর দিলে হয়ে
আচ্ছা, এটা নাই
দেশি
দেখি না।
এটা কথা খাই
হুজুর মাথায়
ইবে না পারি
জি এই আনা এক সপ্তাহ পরে ডিম ফাটিয়ে
ইবে এনে কিরে বাস রাজশাহী না।
আরে অসুস্থ হলো
এ তামি
উগ্র মাইছে উগ্র
কমাই দিয়ে আজকে বেশি করে
আগে বেশি মারি নরক ফারিয়া কি বেশি গরম হবো পোকা
পারিবে না। এ বাইক করছি না একবার
বাইক করছি মানে ইয়া বাবা গিয়া গিয়া তুলে দে
কিং ন দিদি পোকারে ফারি দি আরো হুঁড়াই কিং গিয়া করে ফেলা দিলে হ্যাঁ গরম
না হাওয়া ছোড়া দেবে।
শীতল না এনে প্রতিদিন গিয়া হাবাই সরিষা হাবাই হাওয়া না
সরিষা
ও গাইস, চলে আসছে খামারে। এখন কি মনে হয় আপনাদের, কবুতরকে নিয়েছি আমি? আপনারা দেখি গ্যাস করেন আর বলেন কবুতরগুলো নিলে ভালো হবে কিনা, আহ আর নিয়েছি কিনা ওটা আমি লাস্টে বলতেছি আপনাদেরকে, ওয়েট করেন আগে আমরা কবুতরগুলো দেখি। কি রে কি অবস্থা দেখেন, এই জোড়াটা এই বাসাতে না গিয়ে ওই বাসাতে গেছে, তারপর এটা খোলা ছিল আর এটা অটোমেটিক্যালি পড়ে গেছে, এটা আটকা পড়ে গেছে এখানের ভিতরে। কি রে ভাই, আসো আসো আসো, ডিম দিবে কখন তোমরা? কি করতেছে? এই জোড়াও দিচ্ছে না, এই জোড়াও দিচ্ছে না, অবস্থা খারাপ এখানে, কিছু ভালো লাগতেছে না। ধর ও গাইস, কবুতরকে খাবার দেওয়া হয় নাই আজকে, একটু লেট করে দিচ্ছি, ওখান থেকে আসতে লেট হয়ে গেছে। তাছাড়া আমিও আহ সর্দি লেগে গেছে, যার কারণে আহ, একটু অসুস্থ, সে কারণে। ওকে, প্রথমে কবুতরগুলোকে খাবার দিয়ে ফেলি, তারপর হচ্ছে বাকি কথা। এই দেখেন কিং কবুতরগুলা আর রেসার গুলা, এগুলা মানে বাচ্চা আছে তো, তাদের ক্ষুধা একটু বেশি। সো এই হাই রে হাই, এগুলো তো পরিষ্কার করতে হবে। ওকে, আলহামদুলিল্লাহ খাবার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন সবাই মিলে খাচ্ছে। এরা কিন্তু বাসার ভিতরে ঢুকে আসছে। ডিম দিবে কি বাবু? তাড়াতাড়ি দিয়ে দাও, ডিস্টার্ব করতেছ। এই তোদের বাসা এটা তো না। ওকে, বেঁধে রাখছি গাইস, সুন্দর মাশাআল্লাহ। ওকে দেখেন এই কিংগুলা তো ওইখানে বসে আছে। কি রে তোমরা খাবে না? ও ওদিকে বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ। সো গাইস এই আর কি। এই তুমি খাবে না? তুমি খাবে না? ও সুন্দর। সো গাইস এখন বলেন দেখি ককাগুলো, ককা কবুতরগুলো আমি নিব কিনা? আমি আনি নাই, ওনাদের সাথে ওনারা একটু দাম বেশি বলতেছে, সে কারণে আনি নাই। এখন দেখি আপনারা বলেন, আপনারা যদি বলেন নেওয়ার জন্য আমি নিয়ে নিব, টাকার দিকে আর দেখবো না, নিয়ে আসবো আমাদের ফার্মে ককা কবুতর। আর ককা কবুতর এখানে হচ্ছে একটা জোড়া আছে, আর দুইটা হচ্ছে ফিমেল, দুইটা হচ্ছে মাদি কবুতর, আর একটা হচ্ছে জোড়া আছে। সো যদি নিয়ে আসি ওখান থেকে একটা মাদি বিক্রি করে দেওয়া হবে, অথবা দেখা যাক কি হয় না হয়। আমি এখন কি বলবো, আমি তো এখন নিয়ে আসি নাই, দেখা যাক কি হয় না হয়। তো কি কবুতর নিতে পারি ওনারা দেখি যোগাযোগ করে কিনা। ওকে, ওনাদের দাম তো ওনারা বলছে, বাদ বাকি আপনাদের কেমন লাগছে কবুতরগুলো ওইটা জানাবেন অবশ্যই। এই আর কি। এটা দেখেন আমাদের জোড়াটা মাশাআল্লাহ ডাকতেছে, বাইরে ভাই অনেক টাকা পড়ে গেছে। সো গাইস এদের খাবার শেষ, এদের আরো খাবার দিতে হবে, এই আর কি মাশাআল্লাহ। গাইস আজকের ভিডিও এতটুকুতে শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।